De la informació que ens ha donat, el que es pot dir és que

রাম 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 রাম

हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे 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 कृष्ण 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 हरे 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 राम राम कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण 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 ृष्ण कृष्ण कृष्ण हरे राम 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 कृष्ण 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 हरे कृष्ण कृष्ण कृष्ण

हरे कृष्ण हरे कृष्ण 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 हरे कृष्ण कृष्ण जय ते अनुभव मित्र दस भक्त हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 राम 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 राम

Hare Ram Hare राम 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 Hare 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 Krishna Hare राम Krishna राम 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 Hare Ram Hare राम Ram राम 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 Hare Hare Krishna राम Krishna राम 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 Hare Hare Ram राम Ram राम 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হর রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे हय राम हय राम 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 हरे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे राम कृष्ण कृष्ण हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हर हरे हरे राम हरे हरे राम हरे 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 राम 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 हरे हरे

Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Krishna Ram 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 Krishna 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 Ram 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 Krishna

হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম সাতষট্টি হবে প্রভু পর্যন্ত হয়েছিল তো একজন পড়তে পারেন দু নম্বর অধ্যায় সাতষট্টি নম্বর ওকে তো মাতাজি কেউ একজন পড়তে পারেন আহ শ্রীমাদ ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় দেখুন আমি শেয়ার করে দিয়েছি স্ক্রিন সাতষট্টি নম্বর শ্লোক

তদসা হরতি প্রজ্ঞাং বায়ুর নাব বায়ুর নাবমি ভাম বসি ও উপরে তুলুন আমি একটু অনুবাদটা অনুবাদটা অনুবাদ প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করে তেমনি সদা তেমনি উম দিনটা না ঠিক আচ্ছা

ভগবত ভক্ত যদি তার সব কয়টি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত না করে তা না করেন যদি তার কোনো একটি ইন্দ্রিয় জড় সুখ ভোগ উপভোগ করার প্রয়াস হয় তাহলে তাহলে তার মন ভগবানের শ্রীচরণ কোমল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে ফলে তার পারমার্থিক উন্নতি বাধা প্রাপ্ত হবে মহারাজ অন্বে মহারাজ অমৃশের ভগবত ভক্তির মাধ্যমে আমরা শিক্ষা পাই তার মতো আমাদেরও সব কয়টি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে তাহলে মন একাগ্র হয়ে ভগবানের হবে কেননা সেইটি হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করার যথার্থ কৌশল হরে কৃষ্ণ প্রভু কৃষ্ণ

তাৎপর্য কেবলমাত্র কৃষ্ণ ভাবনা অথবা ভগবানের অপ্রাকৃতিক প্রেমময়ী সেবায় সমস্ত নিয়োজিত করার মাধ্যমেই দমন করা যায়। যেমন উচ্চতর শক্তির প্রয়োগ করে শত্রুদের দমন করা যায় ইন্দ্রিয় গুলিকে তেমনই উপায়ে দমন করতে হয় কোনো মানবিক প্রচেষ্টা কোনো মানবিক প্রচেষ্টায় তা হয় না সেগুলিকে ভগবানের সেবায় নিয়োজিত রাখার মাধ্যমেই তা সম্ভব এই সত্য যিনি উপলব্ধি করতে পেরেছেন যে কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ ভাবনায় মানুষকে পরিশুদ্ধ এনে দেয় এবং কোন সদগুরুর পতনির্দেশের মত মতই সে পদ্ধতি অনুশীলন করতে হয় তাকেই বলা হয় সাধক অর্থাৎ তিনি জড়বন্ধন থেকে মুক্ত হবার যোগ্য পাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাধবাদী তো নাম শ্রাব পড়তে পারেন কেউ জানিশা সরব ভূত নাম হরে কৃষ্ণা করুন হরে কৃষ্ণ প্রভু হরে কৃষ্ণ প্রভু হ্যাঁ মাধাজি করণ জানিসা সর্বভূতান তসং জাগতি সঙ্গ জমি যশ সাবৃতি ভূতানি নিশা পশ্চাত মনে সমস্ত জীবের পক্ষে যা রাত্রি স্বরূপ স্থিতি প্রজ্ঞা সেই রাত্রিতে জাগতিক জাগরিত থেকে আ আত তো বুদ্ধি নিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বদোষী মুনির নিকট তা রাত্রি রাত্রি স্বরূপ তাৎপর্য বহুপাতে তাৎপর্য এই জগতে দুই রকমের বুদ্ধিমান লোক আছে এ ধরনের বুদ্ধিমান লোক ইন্দ্রিয় ভোগ তৃপ্তি উদ্দেশ্য বৈশিষ্ট্য ব্যাপারে খুব উন্নতি লাভ আর অন্য ধরনের বুদ্ধিমান মানেরা আত্ম অনুশোধনী অনুসন্ধনী এবং আত্মাতত্ত্ব জ্ঞান লাভের যে চেষ্টায় সদা সাগ্রত আত্ম অনু অনুসন্ধানী সাধু বা চিন্তা চিন্তাশীল মানুষের কার্যকর্ম জড় জাগতিক ভাবে আচ্ছন্ন মানুষের মানুষদের কাছে যেন রাত্রির অন্ধকার বলে মনে হয় আত্মা উপলব্ধি সম্পর্কে অজ্ঞানতার জন্যই জড় জাগতিক মানুষের তেমন রাত্রি অন্ধকারে ঘুমিয়ে থাকেন কিন্তু তত্ত্বদোষী মুনি জড় জাগতিক মানুষদের রাত্রিতে সজাগ থাকেন সজাগ থাকেন সেই সময় সাধুজন আধ্যাত্মিক চর্চা চর্চায় ক্রমশ অগ্রগতি পথে অপ্রকৃত অপ্রকৃত আনন্দ অপকৃত আনন্দ উপলব্ধি করেন আর তখন সংসারিক লোক রাত্রিতে ঘুমিয়ে থেকে নানা রকমের ইন্দ্রিয় উপভোগের স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নের সেই কখনোও নিজেকে সুখী মনে করে নিজেকে সুখী মনে করে কখনোও ঘুমের ঘোরে দুঃখী ও মনে করে এই সমস্ত জাগতিক সুখ দুঃখের প্রতি আত্ম আত্ম ব্যক্তি সর্বদাই উদাসীন থাকেন তিনি জড় জাগতিক প্রতিক্রিয়ায় সম্পূর্ণ নিষ্ক্রিয় থেকে আত্ম উপলব্ধি উপলব্ধি কাজে প্রচেষ্টা থাকেন হরে কৃষ্ণ প্রভু

জলরাশি যেমন সদা পরিপূর্ণ এবং স্থির সমুদ্রে প্রবেশ করে ও করে তাকে শোভিত করতে পারে না কাম সমূহ কেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে অবিষ্ট হয়ে ও তাকে বিক্ষুব্ধ বিক্ষুব্ধ করতে পারে না অতএব তিনি শান্তি লাভ করেন উপাদের তাৎপর্য যদিব মহা মহাসমুদ্রের সব সময় জলে পূর্ণ থাকে এবং বর্ষার সময় নদী বাহিত হয়ে আরো জল সমুদ্রে প্রবেশ করে কিন্তু সমুদ্রের কোনো পরিবর্তন হয় না স্থির থাকে সমুদ্র যখন সমুদ্র তখন বিক্ষুব্ধ বিক্ষুব্ধ হয়ে হয় না এমন কি বেলা বেলা ভূমি অতিক্রম করে প্রাবলিত প্রালিত প্রলোভিত হয় না কৃষ্ণ ভাবনায় মগ্ন ভক্ত অবস্থাতেই তেমনি অবিচল থাকেন। যতক্ষণ মানুষ জড় দেহ নিয়ে আছে ততক্ষণ ইন্দ্রীয় তৃপ্তি ততক্ষণ তৃপ্তির জন্য দেহের চাহিদাও থাকবে কিন্তু ভগবানের ভক্ত তার পূর্ণতার জন্য এই সমস্ত কামনা বাসনার দ্বারাই কখনো বিচলিত হন না কারণ কৃষ্ণ ভক্তের কোনো কিছুরই অভাব নেই ভগবান তার সমস্ত অভাব মোচন করেছেন তাই তিনি সমুদ্রের মতো নিজের মধ্যেই সর্বদা পরিপূর্ণ ইন্দ্রের ইন্দ্রিয়ের নদী বে গেল ইন্দ্রিয়ের নদী বে কামনা বাসনার যতই জলই যতই জলই তার হৃদয়ে প্রবেশ করুক তার হৃদয় সমুদ্রের মতো অবিচলিত অবিচল ভাবে পরিপূর্ণ থাকে এইটি হচ্ছে ভগবত ভক্তের লক্ষণ জড় জগতের ভোগ বাসনার প্রতি ভগবানের সেবায় গভীরভাবে তিনি যে শান্তি লাভ করেছেন তা সমুদ্রের মতোই অত লম্পর্শী অত অতল অতলস্পর্শী কোনো কিছুই তাকে আর বিচলিত করতে পারে না পক্ষান্তরে পক্ষান্তরে অন্যেরা এমন কি যারা মুক্তি আকাঙ্ক্ষী জাগতিক সাফল্যের আকাঙ্ক্ষীদের কি আর কথা তারও তারাও সর্বদাই অশান্ত সকাম কর্মী মুক্তিকামী ও সিদ্ধিকামী যোগী সকলেই অশান্ত যেহেতু তাদের অপূর্ণ বাসনা কিন্তু শ্লোক অন্য কিন্তু কৃষ্ণ ভগবানের সেবায় সর্বত্র ভাবে পরম শান্তি লাভ করে থাকেন তার কোনো বাসনায় অপূর্ণ থাকে না বাস্তবিক পক্ষে তিনি এমন কি জড় জগতের তথা কথিত বন্দন থেকে মুক্তির কামনা করেন না কৃষ্ণ কোনো জড় কামনা থাকে না তাই তারা সম্পূর্ণ রূপে শান্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আপনাকে এখানে এখানে একটা লাইনে আছে বলছে সকাম কর্মী মুক্তিকামী ও সিদ্ধিকামী যোগী সকলেই অশান্ত তাহলে কারা শান্ত আছে তারাই শান্ত ঠিক আছে হরে কৃষ্ণ তো এই পর্যন্ত থাক আমরা আগামীকাল নেক্সট লোক থেকে আলোচনা করবো হ্যাঁ কৃষ্ণ এই অধ্যায় দুটো শ্লোক ছিল আর ঠিক আছে পরের দিন হবে ঠিক আছে কাকো টাইম শেষ করো ও এই অধ্যায় দুটো শ্লোক ছিল বিহায় বিহায় কামা যা

हरे कृष्ण वो खेल गए तो फिर क्या हम कह रहे थे